এই দেখো বন্ধুরা, রেডি হয়েছি আমি। চোখ মুখটা এই অবস্থা, কিছু মনে করো না, চোখ মুখ ফুলে ঢোল হয়ে আছে। তো যাই হোক, সাজতে গুজতে তো হবেই বাইরে বেরোলে, তাই না? তাই আমি একটু রেডি হয়ে গেছি। এই যে শুনতে পাচ্ছ মন্ত্র, শুনতে পাচ্ছ মন্ত্র শুনছো হয়তো জোরে, বাট আমার কথা সাউন্ডটা কম হচ্ছে, তাই একটু জোরে কথা বলছি। এই যে চুড়িদার পরেছি, এই ভিডিওটা কালকে সকালে দেব, আমার Roster Soma তে দেবো। আর মঙ্গলাকে নিয়ে অবশ্যই ভিডিও আসছে, সেই ভিডিওর জন্য ওয়েট করো। তবে কাজ এগিয়ে গেছে তো, ওই জন্য মঙ্গলাকে নিয়ে সেইভাবে ঝড় উঠছে না, তবে ওর ভুলগুলো আমি সবই দেখতে পাচ্ছি, ঝড় উঠবে। এইদিকে ব্যস্ত আছি, যেটা কাজে করে দেখাবো বলেছি সেইদিকে তো করতে হবে না। তো যাই হোক, আজ হলো রামনবমী, আজকে হলো কি বার যেন আজকে, হ্যাঁ রবিবার। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, ছোট্ট করেই করব, বেশি বড় করব না। ফ্যানটা চলছে, ফ্যানের আওয়াজ, এদিকে মন্ত্রের আওয়াজ পাচ্ছ। চলো মন্দিরে নিয়ে যাই, তোমরা দেখবে। বাড়ির সামনেই মন্দির আমার, ঠিক আছে? চলো ওখানে নিয়ে যাই। আমি একটুখানি এই যে রেডি হলাম, সবাই আমাকে বকা দিচ্ছে যে তুই রেডি হতো, তুই রেডি হতো, সবাই আমাকে বকা দিচ্ছে জানো, বলছে এরকম মন মেজাজ হয়ে পড়ে আছিস কেন? আমি তো বাড়িতে আর কিছু বলতে পারছি না। আশা করি বুঝতে পেরেছে। আমার ছেলেপিলে বলে দিয়েছে যে ধরিত্রী মাসির সাথে একটুখানি মন কষাকষি হয়েছে মায়ের, দিয়ে মা একবারে নেতিয়ে যাচ্ছে। দিয়ে আমার বরের সবার বকা খেয়ে এই যে জন্ম নিয়ে উঠেছি, তো না সবাই তো দেখছি ঠিকই আছে, যার সাথে হয়েছে সে তো দিব্যি ঠিক আছে, তার তো চন্মনা নিয়ে অবস্থা দেখতে পাচ্ছি। আমি কেন মন মরা হয়ে থাকবো? যেমন বলবে তেমন উত্তর দিতে হবে, চুপ করে সহ্য করলে না, ওই সহ্যই করতে হবে। ওই যে বাড়ির শাশুড়ি আর বৌমার মতো, এখনকার বৌমারা সহ্য করে না, আগেকার বৌমারা চুপচাপ সহ্যই করতো শাশুড়ির অত্যাচার, দিয়ে শেষই হয়ে যেত বৌমারা। তো আমি বা বান্ধবীর অত্যাচার সহ্য কেন করব? আমিও উত্তর দেবো ভাবছি, ও তো কন্টিনিউ উত্তর দিয়েই যাচ্ছে। চলো, রামনবমীর দিন এখন কিছু বলতে চাই না আমি। আজ যেহেতু রামনবমী, আমি ওকে, চলো তোমরা হয়তো এই ভিডিওটা যখন দেখবে তখন কালকে সোমবার, কিন্তু আমি ওকে সোমবারই বলবো যা বলার, আজকে আর কিছুই বলবো না। মানে আজকে রবিবার তো আজকে কিছু বলবো না, ভিডিওটা তোমরা কালকে পাবে সোমবারে। চলো ফ্যান ট্যানগুলো অফ করে দিচ্ছি এই কারণে। ও বাবা, ফ্যান অফ করতে যে লাইট অফ করে দিচ্ছি রান্নাঘরে। চলো যাই, অনেক লোকজন আমার বাড়ির সামনে, চলো দেখাচ্ছি। বাড়ির মাঠটার এখানে কত লোক, মানে এখানে প্রসাদ দেওয়া হবে তাই লাইন দিয়েছে, বুঝতে পারছো? আমার কথা হয়তো শুনতে পাচ্ছ না, আমি মন্দিরের কাছে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাবো আমার বাড়ির সামনে মন্দিরটা। এই দেখো মন্দির দেখো, দাঁড়াও কাছে যাই এখনো।
প্রচন্ড ভিড়, ঠাকুর দেখতে পাবে নাকি জানি না।
আগে এগুলো নামমাত্র এমনি পূজা করা হয়।
দেখতেই পেলে, আমার কথা শুনতে পাচ্ছ নাকি জানি না, প্রচুর ভিড়।
বাসিনী ভাবয়ামি পরমানন্দনম সচন্দনং পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় পরম ব্রহ্মণ্যে নমঃ।
আমি আবার বাড়ির সামনে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখালাম যা ভিড়, বাবারে, সকাল থেকেই প্রচন্ড ভিড়। অবস্থা, লাইন দেখো, প্রসাদ নেওয়ার লাইন দেখতে পাচ্ছ। আমিও প্রসাদ নেবো, তবে আমি আমার বাড়ির গেটে বসে আছি। লাইনটা যখন আমার বাড়ির সামনে মানে এইখানটাতে আসবে, এই যে এই মুখটাতে আসবে, তখন আমি যে প্রসাদটা নেবো। ছেলেরা লাইনে দাঁড়িয়েছে, অতক্ষণ আমি লাইনে দাঁড়াতে পারবো না বলে আমি আমার বাড়ির সামনে বসলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাবো, প্রসাদ দর্শন অবশ্যই করাবো। এই দেখো বন্ধুরা, প্রসাদ নিয়েছি, পোলাও আর আলুর দম। খিচুড়ি মনে করো না, লাইন দেখো প্রচুর লাইন আছে এখনো, ঠিক আছে, প্রচুর লাইন আছে। তো এই যে আলুর দম আর পোলাও খেয়ে নিই। প্রসাদ তোমাদেরকে দর্শন করালাম, ভালো করে দর্শন করো, ঠিক আছে। আমাকে একটা আলু দিয়েছিল, আমি বললাম আর একটা আলু দাও, আলুটা খেতে হেভি ভালো লাগে আলুর দমে। তো চলো আমি প্রসাদটা খাই, আর তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে থাকো জলদি জলদি। চলো টাটা, বাই বাই। খুব গরম, ওহ ফ্যানের তলাতে একটু বসি আগে, দাঁড়াও আগে এটা রাখি, ফ্যানটা মানে ফোনটাও তো অফ করতে আমার এক হাতে হবে না, আগে আমাকে হাতটা ধুতে হবে। সব লাইন দিয়েছে, এখন অনেক লাইন আছে, রাত 11টা অবধি চলবে। বাড়ির সামনে বলে আমার ছেলেরা আগে গেছিলো বলে আমি তাড়াতাড়ি পেলাম, লাইনে দাঁড়িয়েছিল, নাহলে আমি তো এখানে মন খারাপ করে বসেছিলাম। চলো আমি প্রসাদটা খাই, আর তোমরা যেটা যেটা বললাম সেটা সেটা করে দাও, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো টাটা।